বন্ধুরা, আজ পঁচিশে ডিসেম্বর বিকালবেলায় আমার ভালোবাসা মানুষকে নিয়ে মেলায় যাচ্ছি ঘুরতে, লাইনে থাকবে। তো গাইস বেরিয়ে পড়েছি গড়িয়াতে, মেলা দেখতে যাচ্ছি। মেলা যাচ্ছি, মেলায় মেলা যাচ্ছি ঠেলা খেতে। তো ফাইনালি বন্ধু আমরা মেলায় চলে এসেছি। কত সুন্দর সুন্দর জিনিস দেখতে, হ্যাঁ দেখতে পাচ্ছ। বন্ধুরা দেখছো, একটা মৌরি লকেট নিয়েছে, লকেট মৌরি পাচ্ছ। কোথায় দেখো দেখি লকেটটা, হুম এই লকেটটা পড়বে। তো কাঁচের কাপের দোকান দেখতে পাচ্ছ, কত সুন্দর সাজিয়েছে। তার মধ্যে আমাদের দুটো কাপ চয়েস করেছে, এই দুটো আমরা নিচ্ছি, ঠিক আছে। পুরো মেলা ঘুরে দেখাচ্ছি তোমাকে। মেলা সব সব ফাঁকা, আজকে কেউ আসেনি। মেলা শেষ ফিনিশিং চলছে, ফিনিশিংয়ে আমরা এসেছি, সব ফাঁকা ফাঁকা চলছে, সব ফাঁকা চলছে, আর ফাঁকা, দর্শক কম আসবে, সবে প্রথম তো, রাত হলে আরও আসবে। তো মেলা থেকে বাড়ি ফিরছি, তো ওই গজা আর ওই বাদাম কিনছি আমি আর মিসেস দুজনে মিলে খেতে খেতে। Tata, bye bye.